আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা সুসংবাদ আপনাদের সাথে শেয়ার করি। আমরা আমাদের বঙ্গ একাডেমির যে সার্ভার বা যেই হোস্টিংয়ে চলে, রাইট, আপনারা এইভাবে ভালো বুঝবেন, এটার নাম হলো AWS. AWS বলতে বোঝায় Amazon web services. So Amazon থেকে খুব রিসেন্টলি অ্যাক্টিভেট স্টার্ট আপ এই প্রোগ্রাম থেকে দশ হাজার ডলার ফান্ডিং বা ক্রেডিট পাইছি আমরা, যেটা আসলে বঙ্গ একাডেমির অনেক দিনের সার্ভার খরচ বেঁচে যাবে। যেহেতু প্রতি মাসে স্ট্রিমিং এবং অন্যান্য যাবতীয় খরচ বাবদ আমাদের বেশ বড় একটা অ্যামাউন্টে সার্ভার খরচ হয়। সো এই সুসংবাদটা আপনাদের জেনে লাভ কি, তাই না? আমার পুরনো স্টুডেন্টদের সাথে আমরা জুম মিটিং করেছি এবং সবার অনুমতি নিয়েই আসলে আমি সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু আমাদের খরচ বেঁচে গেলো এবং এত বড় একটা সুসংবাদ, দশ হাজার ডলার আমরা অ্যামাজন থেকে এরকম একটা ক্রেডিট পেলাম, ফান্ডিং পেলাম, so why not I will give some. আমাদের তিনটি সিজনে, সিজন ওয়ান টু থ্রি, তিনটি সিজনে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, বান্ডেলেও ডিসকাউন্ট দিয়েছি। যারা একদম নতুন আমি তাদেরকে রেকমেন্ড করবো সিজন ওয়ান টু থ্রি একসাথে এনরোল করবেন বান্ডেলের মাধ্যমে, তাতে করে কোর্স ফি প্রায় অর্ধেকে নেমে আসবে। ওকে, অ্যান্ড অফকোর্স আমাদের কোর্স রিলেটেড যে কোনো ব্যাপারে আপনার যে কোনো ডাউট থাকতে পারে, পেজে অবশ্যই ইনবক্স করবেন, আমি বা আমার টিম আপনাকে সব ধরনের সাহায্য করব। আর আমাদের অ্যাপ ডেভেলপমেন্টের কোর্সের সিজন ওয়ান টু থ্রি এই তিনটা সিজন যদি আপনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কভার করেন, শূন্য থেকে শুরু করে প্রোগ্রামিংয়ের কোর কনসেপ্ট ডেভেলপ করিয়ে ডিজাইন, প্রোগ্রামিং, ব্যাক এন্ড সব কিছু কভার করা হয়েছে। ব্যাক এন্ডের জন্য সার্ভার, ওকে, পিএইচপি, এভরিথিং যা লাগে, ওকে, সব কিছু আসলে ভিডিওতে বলা পসিবল হবে না, আপনাকে একটু ওয়েবসাইটে যেতে হবে, ওয়েবসাইটে যেয়ে একটু ঘুরে ঘুরে দেখতে হবে। আর একদমই যারা বিগিনার, আগে থেকে প্রোগ্রামিং জানেন না, এই কোর্সটা তো অবশ্যই তাদের জন্য সবথেকে বেস্ট একটা চুজ হবে। এই কারণে যে আমি আসলে অনেক দিনের অভিজ্ঞ এবং আমি দীর্ঘদিন অ্যাপ ডেভেলপমেন্ট ট্রেনিং করিয়েছি। এর আগে জুবাইর অ্যাপ একাডেমি ছিল, যেটা আসলে আমি ট্রেনিং করাচ্ছি সেখানে প্রায় পাঁচ বছর। এরপরে বঙ্গ একাডেমি তো বেশ কিছু সময় হলো। তো এই দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আসলে প্রোগ্রামিংয়ের কোর কনসেপ্টটা আমি আসলে আপনাকে অ্যাপ বানাইতে বানাইতে শিখাইছি। আমার স্টুডেন্টদের কাছ থেকে রিভিউ নিন, আমাদের একটা গ্রুপ আছে লার্ন অ্যান্ড্রয়েড উইথ জুবায়ের, এই গ্রুপে চাইলে জয়েন করতে পারেন। সেখানে স্টুডেন্টদের হোমওয়ার্ক বা অ্যাসাইনমেন্টগুলো দেখবেন, তাহলে আপনার বেটার আইডিয়া হবে। সোজা কথা আসলে কি, নিজেরটা নিজে মানে অত ভালো বলা ঠিক না, আপনার অবশ্যই একটু খোঁজখবর নেওয়া উচিত। আবার খুব বেশি খোঁজখবর নিতে যেয়ে আসলে ভুল ডিসিশন নিলেও হবে না। বাট সিদ্ধান্ত যদি নেন যে অ্যাপ ডেভেলপমেন্ট শিখবেন, এই কোর্সটা আপনার জন্য মানে খুবই একটা বেস্ট চয়েস হবে। Because app ডেভেলপমেন্টের একটা টাচ আপ দেওয়া এক জিনিস, অনেক ধরনের কোর্স আছে, অনেক ধরনের কিছু আছে যে আপনাকে একটা টাচ আপ দিয়ে দিবে, বাট এই কোর্সটা আসলে পূর্ণাঙ্গ, মানে আপনি কিচ্ছু না, আপনাকে প্রোগ্রামার বানায় ফেলবে। আপনি যদি নিয়মিত কাজ করেন, লেকচারে দেওয়া হোমওয়ার্ক এবং অ্যাসাইনমেন্টগুলো খালি আমার কাছে ঠিকমতো জমা দেন গ্রুপে, এবং আপনি যদি আসলে আল্লাহর উপর ভরসা করে নিজের উপর বিশ্বাস রেখে আপনি যদি লেগে থাকতে পারেন ছয়টা মাস, আমি জাস্ট গুনে গুনে বলে দিলাম ছয়টা মাস, আপনি সম্পূর্ণ নিজের একটা নতুন সত্তা আবিষ্কার করতে পারবেন, যেখানে আপনি দেখবেন আপনি প্রোগ্রামিংটাকে ভালোবেসে ফেলছেন, যেখানে আপনি দেখবেন আপনি যে কোনো ধরনের অ্যাপ বানাইতে পারতেছেন, আপনি নতুন একটা স্বপ্ন দেখা শুরু করবেন। কারণ অ্যাপ ডেভেলপমেন্ট এই সেক্টরটা অনেক বিশাল, অনেক বিশাল।
একটি যদি লেগে থাকা যায়, একটা অ্যাপস যদি জনপ্রিয় হয়ে যায়, তাইলে আসলে ক্যারিয়ারে অন্যরকম একটা ব্যবস্থা, টাকা পয়সা ইনকাম নিয়ে আর টেনশন করা লাগে না। আর সব থেকে বড় কথা, আপনি যখন একটা প্রবলেম সলভ করে, দেশের একটা প্রবলেম সলভ করে কাজ করবেন, তখন আসলে দেশের মানুষের পাশে দাঁড়ানো যায়, মানুষের জীবন মান উন্নয়নের জন্য কাজ করা যায়। পাশাপাশি আরও আয় রোজগারের যাবতীয় যত ব্যবস্থা, অ্যাড থেকে ইনকাম করা, ইন অ্যাপ পারচেস ইত্যাদি সব কিছু তো কোর্সের মধ্যে আসেই। সব কিছু তো আসলে ভিডিওতে অল্প সময়ের মধ্যে বোঝায় বলা যায় না, এগুলো আসলে কভার করতে গেলে অনেক সময় লেগে যাবে। আমাদের ম্যাসিভ আপডেট আসবে আগামীতে, নতুন লেকচার যুক্ত হবে, তখন কোর্স ফি আবারও বাড়বে। সো দ্রুত আপনারা যারা আগ্রহী এনরোল করে নেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে কোর্সে অথবা অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।